আমের এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন আম ফুরিয়ে যাওয়ার আগে, না বানালে মিস করবেন, এত মজার হয়, অসম্ভব মজার লাগে, মুখে দিলেই গলে যাবে এমন একটা আচার। কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। আসুন দেখে নেওয়া যাক একদম সহজভাবে কীভাবে বানালাম। প্লিজ একবার হলেও ট্রাই করবেন, ট্রাই করলে আশা করছি কেউ মানে অখুশি হবে না, সকলে ভীষণ পছন্দ করবে। প্রথমে আম কিছুটা আমি নিয়েছি, নিয়ে ছিলে ধুয়ে নিয়েছি আর ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়েছি আর দুই ফালি করে নিয়েছি, তারপরে ছুরি দিয়ে কেটে দিচ্ছি। এই আমের ক্ষেত্রে একটু আমের মানে মোটা শ্বাসটা আটিটা মোটা হয়ে গেলে ভালো হয়, তাহলে ছিবড়ে ভাবটা থাকলে আমের ছিবড়ে হয়ে গেলে এটা ভালো হবে। আর একদম কুসুম মানে কচি অবস্থায়, আর এখন তো সমস্ত আমের ছিবড়ে হয়ে গেছে, তো এমনভাবে আমি কেটে নিচ্ছি ছুরি দিয়ে। তো দেখুন সমস্ত আমগুলো কিন্তু এভাবে আমি কেটে নিয়েছি। যত বেশি চিকন চিকন করে কাটা হবে তত বেশি পারফেক্ট হবে এই রেসিপিটা, আর ভিতর পর্যন্ত মশলা চলে যাবে, আর খেতে দুর্দান্ত হবে, আর দেখতে তো অনেক বেশি লোভনীয় হয়েছে। তো আমি সব আমগুলো কেটে নিয়েছি, কেটে এটা কিন্তু আমি আগে থেকে জলটা ভালোভাবে পরিষ্কার করে মুছে নিয়েছি, এক্সট্রা যেন না জল থাকে, যেহেতু আমি রোদে দেবো না, ওই জন্য ছোটো ছোটো টিপসগুলো আশা করছি কেউ মিস করবেন না, তাহলে কিন্তু আম পরে খারাপ হয়ে যেতে পারে। আমি আমগুলো কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে, আর আগে থেকে তো ছিলে রেখেছিলাম। এই আমের ক্ষেত্রে টক বা মিষ্টি, যদি মিষ্টি বেশি হয় আমটা খুব ভালো হবে, যদি টক টক হয় তাহলেও সমস্যা নেই। তো সব আমগুলো কেটে একটা আমি প্লেটে তুলে নিচ্ছি। এই আমগুলো প্লেটে তুলে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এই কাপের এক কাপ চিনি। এই চিনির পরিমাণটা যদি আম বেশি টক হয় তাহলে দুই কাপ চিনি লাগবে, যতগুলো আমি আম নিয়েছি। আর যদি আমটা একটু মিষ্টি মিষ্টি হয় তাহলে টক মানে এটা লাগবে এক কাপ পরিমাণ চিনি। তো আমি এখানে একটু আম এক কাপ চিনি পুরোটাই আমি দিয়ে নিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। চিনি গলে গেলে কিন্তু অটোমেটিক্যালি এটা একটা মানে রসে পরিণত হয়ে যাবে। এখানে ভিনিগার দিয়ে নিচ্ছি, যেহেতু রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর সংরক্ষণ করে রাখতে চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই ভিনিগারটা দিতে হবে। এখানে এই ছোট্ট একটা বাটি, দুই বাটি পরিমাণ আমি ভিনিগার ব্যবহার করেছি। ভিনিগার না থাকলে একটা গোটা লেবুর রসও দিয়ে নিতে পারেন, আর না দিলে সমস্যা নেই, মাঝে মাঝে রোদ্দুরে দিলেই হয়ে যাবে। তো আমি ভিনিগারটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। স্বাদ অনুযায়ী লবণ দেওয়া হয়নি, লবণটা কিন্তু আমি দিয়ে আবারও ঢেকে রেখেছিলাম। লবণটা দিয়ে এখন মেখে নেব পুরো আমের মধ্যে, আমের ওই যে ভাজের মধ্যে যেন চিনি লবণটা ভালোভাবে ঢুকে যায়, তাহলে কিন্তু আমটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে, বেশিক্ষণ জালও করতে লাগবে না। অনেক রকম তো রেসিপি খেয়েছেন, একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন, সকলে ভীষণ পছন্দ করবে আশা করছি।
ছোটরা বেশি পছন্দ করবে। আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, এক টেবিল চামচ এক টেবিল চামচ ধনে দিচ্ছি গোটা, আর এক টেবিল চামচ সর্ষে দিয়েছি, সাদা সর্ষে, এক টেবিল চামচ কালো সর্ষে দিয়েছি। এখানে চাইলে জিরে ব্যবহার করতে পারেন, মরিচ না দিলেই সমস্যা নেই। আমি একটা এলাচ দিয়েছি, দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। অল্প করে ভেজে নিতে হবে, খুব বেশি নয়, সামান্য পরিমাণ একটু গরম করে নিলেই হয়ে যাবে। এই মশলাটা কিন্তু একেবারে বেশি করে বানিয়ে রেখে দিতে পারেন, আমের সময় সমস্ত আমের উপকরণে দিতে পারেন। আমি এখানে আমটা এখন একটা ওই কড়াইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি। সাইডে কিন্তু ওটা আমি মশলাটা গুঁড়ো করে রেখেছি। এখন অল্প একটু চিনি থেকে জল বার হয়েছে, আর ভিনিগার তো দেওয়াই ছিল, সেগুলো সমস্ত একসঙ্গে মুছে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোয়ে রেখে জাল করে নেব বেশ কিছুক্ষণ ধরে। প্লিজ আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই লাইক করার অনুরোধ করছি, আর একবার হলেও ট্রাই করে দেখবেন। অনেক রকম তো আচার খেয়েছেন বা রেসিপি খেয়েছেন, এই রেসিপিটা অসম্ভব মজার লাগে। এখন ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি যেন সমস্ত উপকরণগুলো আমের মধ্যে লেগে থাকে। একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে নিলাম হাফ টেবিল চামচের মতো। আর এখানে হলুদ গুঁড়োর পরিবর্তে কিন্তু ফুড কালারও ব্যবহার করতে পারেন। আর তারপরে লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম হাফ টেবিল চামচ। যেহেতু আমি গোটা লঙ্কা শুকনো লঙ্কা ব্যবহার করেছি, ওই জন্য লঙ্কার পরিমাণটা কমিয়ে রেখেছি। তবে বড়রা খেলে কিন্তু লঙ্কাটা একটু বেশি করে দিলে আরও বেশি ভালো হবে। আমি এটা ভালোভাবে লঙ্কা আর হলুদ গুঁড়ো সঙ্গে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম, আর তারপরে দেখছিলাম যে কড়াইটা খুব ছোট্ট হয়ে গেছে, আর এটাতে কিন্তু কিছু আম সিদ্ধ হবে, কিছু আম সিদ্ধ হবে না, ওই জন্য একটু খেলানো একটা কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম। দিয়ে এভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে আর উল্টে নিতে হবে। একটা পিঠ সিদ্ধ হয়ে গেলে পরের পিঠ সিদ্ধ করে নিতে হবে। আর যে গোটা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলাটা দেওয়ার পরেই কিন্তু দেখুন দারুণ একটা কালার চলে আসছে, আর ঘ্রাণটা যা বার হচ্ছে কীভাবে বলবো। এটা কিন্তু আমের মোরব্বাও বলতে পারেন, যে এত বেশি টেস্টি হয়, অনেক বেশি লোভনীয় হয়েছে। এভাবে তিন থেকে চার মিনিট আমি জাল করে নিয়েছি। আর কিছুক্ষণ পর পর আমি একটা পিঠ উল্টে নিচ্ছি, আবারও একটা পিঠ উল্টে নিয়ে এভাবে সমস্ত মানে আমটা সিদ্ধ করে নিয়েছি। এভাবে একদম মানে নিজের পছন্দ অনুযায়ী ঝোলটা রেখে নামিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু চিনির পরিমাণটা, মিষ্টিটা আমে কেমন আছে সেই হিসাবে চিনিটা দিতে হবে। তো এমন ঝোল রেখে আমি নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু কোনো রকম রোদে দেওয়ার ঝামেলাই লাগবে না, এত বেশি মজার হয়। এগুলো কিন্তু একটু বেশি করেই বানাতে হবে, আমি যেহেতু অনেক রকম রেসিপি বানাতে হবে ওই জন্য একটু অল্প করে বানিয়েছি। আপনারা বানালে কিন্তু একটু বেশি করে বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। সারা বছর কিন্তু আম এভাবে খেলে দারুণ একটা, মানে এটা কিন্তু রুটি পরোটার সঙ্গেও খেতে ভালো লাগে, আবার ভাতের সঙ্গে অসম্ভব মজার এই রেসিপিটা। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।
আমি একটা ভেঙেও দেখাই, দেখালেই বুঝতে পারবেন কতটা মজার হয়েছে। আর দেখ দেখেই মানে লোভ লাগছে, জিভে জল চলে আসছে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়ে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।